সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটা হচ্ছে যে কি কি কারণে বা কিসের জন্য ভেড়া পালনটা অনেকটা লাভজনক। আজকে আমরা সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কি কি কারণে ভেড়া পালন লাভজনক। অন্যান্য দেশের মতোই আমাদের দেশে ভেড়া পালন বেশ লাভজনক। ভেড়া ঘাস খেতে খুব পছন্দ করে এবং দলগতভাবে ঘুরে বেড়ায়, তাই এটি পালন করা খুব সহজ। এদের প্রজনন ক্ষমতাও অনেক বেশি। এটি 15 মাসে দুইবার বাচ্চা দেয়, তাই ভেড়া পালন শুরু করলে কয়েক বছরের মধ্যে আমাদের খামারের আকার অনেকটা বড় হয়ে ওঠে। অন্যদিকে এটি পালন করে লাভবান হওয়া যায়। ভেড়া শুধু ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে, তবে কিছু দানাদার খাদ্য সরবরাহ করলে ভালো উৎপাদন পাওয়া যায় বা পাওয়ার আশা করা যায়। ভেড়া পশম ও মাংসের জন্য পালন করা হয়। আমাদের দেশে ভেড়ার তেমন কোনো ভালো জাত নেই। বাংলাদেশের ভেড়া মোটা পশম উৎপাদন করে, তাই এরা পশমের জন্য জনপ্রিয় নয়। আমাদের দেশে ভেড়া মাংসের জন্য উৎপাদন করা হয়ে থাকে। ভেড়া খাবারের জন্য স্বাদের মাঠে ঘুরে বেড়ায়। এদের বাসস্থান প্রয়োজন। বাসস্থানের প্রয়োজন বিশেষ করে রাতে ভেড়ার বিশ্রাম নেওয়ার জন্য। তাছাড়া বন্যপ্রাণীর হাত থেকে রক্ষা করার জন্য বাসস্থানের দরকার। ঝড় ও বৃষ্টি থেকে রক্ষা করার জন্য ও বেশি উৎপাদনক্ষম ভেড়া দুগ্ধ দহন করার জন্য বাসস্থানের প্রয়োজন। অন্যদিকে গর্ভবতী, প্রসূতি ও বাচ্চা ভেড়ার পরিচর্যার জন্য বাসস্থান জরুরি। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারতেছেন যে ভেড়ার বাসস্থান কতটা গুরুত্বপূর্ণ বা জরুরি। ভেড়া পালনের জন্য তিন ধরনের ঘর ব্যবহার করা হয়, যেমন উন্মুক্ত, আধা উন্মুক্ত ও আবদ্ধ ঘর। আবহাওয়া ও জলবায়ুর কথা চিন্তা করে রাতে আশ্রয়ের জন্য ভেড়ার ঘর তৈরি করা হয়। ভেড়ার ঘরের মেঝে ভূমি সমতলে বা মাচা সিস্টেমে বেশি তৈরি হয়ে থাকে। যেসব অঞ্চলে বৃষ্টিপাত কম হয় সেখানে এ ধরনের ঘর উপযোগী। একটি নির্দিষ্ট জায়গায় চারিদিকে বেড়া দিয়ে উন্মুক্ত ঘর তৈরি করা হয়। এ ধরনের ঘরে কোনো ছাদ থাকে না। সারাদিন বাইরে খাওয়ার পর রাতে ভেড়ার পাল এখানেই আশ্রয় নেয়। এখানে মেঝেতে খড়ের ব্যবহার করা হয় এবং সেখানে ভেড়াগুলো বিশ্রাম নিয়ে থাকে। উন্মুক্ত ঘরের নির্দিষ্ট স্থানের এক কোণে কিছু জায়গা যখন ছাদ সহ তৈরি করা হয় তখন তাকে আধা উন্মুক্ত ঘর বলে। যেসব এলাকায় মাঝে মধ্যে বৃষ্টি হয় সেখানে আধা উন্মুক্ত ঘর ব্যবহার করা যেতে পারে।
যেসব অঞ্চলে প্রচুর ঝড় বৃষ্টি হয় সেখানে এ ঘর বেশি উপযোগী। ভেড়া আবদ্ধ ঘরের পুরো অংশেই ছাদ থাকে। ঘরের পাশ দিয়ে প্রচুর আলো বাতাস প্রবাহের ব্যবস্থা থাকে। আবদ্ধ ঘরের মেঝে পাকা ও আধা পাকা হয়ে থাকে। ভেড়াকে সুস্থ সবল ও কর্মক্ষম রাখার জন্য এবং এদের বেশি উৎপাদন পেতে হলে সঠিক সময়ে পরিচর্যা করতে হবে বা সঠিকভাবে পরিচর্যা করতে হবে। নিয়মিত ব্রাশ দিয়ে ভেড়ার পশম পরিষ্কার করতে হবে, এতে পশমের ময়লা বের হয়ে আসবে। ভেড়ার দেহের মাঝে বা তাদের শরীরের মাঝে অনেক পরজীবী বা পরজীবী নাশক প্রয়োগ করতে হবে, যাতে করে ভেড়ার পশমের মধ্যে কোনো পরজীবী বাসা বাঁধতে না পারে। ভেড়ার পশম কাটার পর, ভেড়ার পশম কাটার আগে গোসল করাতে হবে। কথা হচ্ছে যে ভেড়া সব ধরনের খাবার খেয়ে বেঁচে থাকতে পারে। এটি গরু, মহিষ বা ছাগলের মতোই জাবর কাটে বা জাবর কাটা প্রাণী বলা যায়। ভেড়া খাদ্যের শ্রেণীবিন্যাস গরু ছাগলের মতোই। এদের খাদ্য তালিকায় আঁশযুক্ত খাবারের পরিমাণ দানাদার খাদ্যের তুলনায় বেশি হয়ে থাকে। গর্ভবতী ভেড়ির তুলনায় প্রসূতি খাদ্য তালিকায় অধিক পরিমাণে দানাদার খাদ্য প্রদান করা হয়। বাচ্চা প্রসবের 1 মাস পূর্ব থেকে ভেড়ের খাদ্য তালিকা দৈনিক 200 থেকে 250 গ্রাম হারে দানাদার খাদ্য যোগ করা হয়, যাতে করে ভেড়ির স্বাস্থ্য খুব ভালো থাকে এবং বাচ্চাটা যেন সুন্দর হয়। ভেড়াকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখতে হবে। সব বয়সের ভেড়াকে নিয়মিত কৃমিনাশক খাওয়াতে হবে ও সময় মতো টিকা প্রদান করতে হবে। ভেড়ার বাদলা, তড়কা, মেসাইটিস, খুরা রোগ, চর্মরোগ, কৃমি ইত্যাদি বেশি আক্রান্ত হয়। রোগাক্রান্ত ভেড়াকে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা প্রদান করতে হবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে কী জন্য ভেড়া পালনটা আসলে লাভজনক। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লাগে থাকে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।